আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা খুবই দারুণ মজাদার একটা মুরগির রান্নার রেসিপি দেখাবো, যেটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি দুটো আলু, দুটো টমেটো, কিছু পেঁয়াজ কিউব করে খুলে নিয়েছি, মটরশুঁটি আর আস্ত রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুনটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো রসুনই ব্যবহার করতে পারেন, কিন্তু আস্তই রসুনটা রাখবেন। আমি অন্যদিকে নিয়েছি 1.5 কেজি ওজনের মুরগি। আপনারা যে কোনো মুরগি দিয়ে এই রান্নাটা রাঁধতে পারবেন। মুরগিগুলো আমি একটু ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারাও এভাবে একটু ছোট পিস করে নেবেন। এটা আমি ফার্মের মুরগি নিয়েছি, আপনারা যে কোনো মুরগি দিয়ে এটা রান্নাটা করতে পারবেন। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আপনারা পরিমাণ মতো দেবেন, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এখানে দিয়ে দিলাম 3টা দারচিনি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা এলাচি, তেজপাতা 3-4টা মতো। এই মশলাটা একটু পুড়ে আসলে তারপরে আমি মুরগিটা দিব। কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে আপনারা ভেজে নেবেন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরকমভাবে একটু ভেজে নেবেন। এরপরে দিয়ে দেব সেই মুরগিটা। এখানে আমি কোনো কিছুতেই মুরগিটা মেখে নিইনি। তারপরে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে মুরগিটা আমি খুব ভালোভাবে ভাজবো। এই ভাজার কারণে মুরগিটার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। মুরগিটা ভাজা হয়ে গেলে আমি পরবর্তীতে সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি মাংসটা খুব একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ মতো ঝালের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে মুরগিটা আমি কড়াইয়ের ভিতরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আমার আলুটা কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো, আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছি, মুরগির থেকে অনেকটা পানি বের হয়েছে। দেখুন রংটা কতটা সুন্দর।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আরেকটু রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সেই কিউব করে রাখা পেঁয়াজ। খানিকটা দিয়েছি আমি, খানিকটা আবার পরে দিব। আর আমি মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। এগুলো দিয়ে মুরগিটা আবার কষাতে থাকবো। মুরগি আপনারা যত কষাবেন স্বাদও তত বাড়বে। এখন আমি এখানে দেব 500 গ্রাম মতো পানি। মুরগিটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য 500 গ্রাম পানি যথেষ্ট ছিল। আমি আবার দিয়ে দিলাম আমার বাকি যে পেঁয়াজগুলো কিউব করে কাটা ছিল সেইগুলো, আর দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি দিয়ে দিলাম একটু রাঁধুনি মশলা। রাঁধুনি মশলাটা আমি হাত দিয়ে একটু ডলে তারপরে দিয়েছি। এই রাঁধুনি মশলাটা মুরগির মাংসের সাথে খুবই মজা লাগে। নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম একটু সরিষার তেল, এতে করে ফ্লেভারটা আরও দারুণ হবে। যদি রান্নাটা আপনাদের পছন্দ হয় অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই মুরগির মাংসটা খেতে খুবই ভালো লাগে। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে দেখা হবে আরেকটা নতুন ধরনের রান্না নিয়ে।